আছি এখন মাঝের দাবরি forest রেঞ্জে। এই যে গজরাজ, আমরা এখন সেই পয়েন্টটায় যাচ্ছি যেখানটায় গজরাজ আছে। একটু সামনের থেকেই আমরা দেখব। সাইডে তার দেওয়া আছে। এই যে দেখুন কি সুন্দর ঘাস খাচ্ছে, গাছের লতা পাতা খাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা একটু সামনে যেতে পারছি না, যদিও একটু দূর থেকেই দেখছি। তো আপনারাও দেখুন সঙ্গে, আমাদের সঙ্গে থাকুন। আমি একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখুন, এইভাবে তারা পাতাগুলো খায়। আমরা একটু আশেপাশের ছবি নিচ্ছি। এখানটায় রাখা হয় এদেরকে, খুব সুন্দর। এখানে সুন্দর একটা ব্যবস্থা করা আছে, এখানে হাতিকে বেঁধে রাখা হয় এবং সুন্দর এই যে সেই এটার মধ্যেই হাতিকে বেঁধে রাখা হয়। এই যে শিকল লাগানো আছে। আমরা একটু এই সাইড দিয়ে নেওয়ার চেষ্টা করছি। সত্যি খুব সুন্দর, যদিও উল্টো হয়ে ঘুরে আছে। একটু এইদিকে ঘুরছে, সত্যি সুন্দর। গৌতম, আমাদের বন্ধু অসীম, গৌতম সবাই ছবি তোলাতে ব্যস্ত, গজরাজও ব্যস্ত, কিন্তু মাঝে মধ্যে তাকিয়ে তাকিয়ে দেখছে। এক্সিলেন্ট, খুব সুন্দর। ঠিক আছে, আপনাদের কেমন লাগলো জানাবেন। এই যে এখানে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি এই সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যায়। এখানে কাশন অর্ডার দেওয়া আছে, সাবধান তারে হাত দিবেন না। এটা এর মধ্যে ইলেকট্রিক আছে। এই জায়গাটা থেকে মানে যখন সাওয়ারি হয়, হাতির সাওয়ারি হয়, তখন এখান থেকেই ওঠে। কারণ এই যে হাইটটা আছে, এই হাইটটা হাতির পিঠের হাইটের সঙ্গে পুরোপুরিভাবে মিলে যায়। তো যেরকম এখান থেকে দেখা যায়, ঠিক তেমনভাবে এটা ওঠার কাজেও ব্যবহৃত হয়। যাই হোক, পুরো প্লেসটাকে আমরা দেখালাম, কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পর দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। নমস্কার।